সুপ্রভাত বন্ধুরা, আজ ছয় অক্টোবর রবিবার। শুরু করছি আজকের চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। পাকিস্তানে ইমরান খানের মুক্তির দাবিতে জোরদার আন্দোলনে নামল ইমরানের দল পিটিআই। দফায় দফায় চলছে পুলিশের সঙ্গে সংঘর্ষ। ইমরান সমর্থকদের ঠেকাতে সরকার কার্যত গোটা দেশের থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে রাজধানী ইসলামাবাদকে। দক্ষিণ বেইরুটে ইসরায়েলের টানা এগারোটি বিমান হামলার ঘটনা স্বীকার করে নিল হিজবুল্লাহ। গত কয়েকদিন ধরে চট্টগ্রাম বন্দরের ডলফিন অয়েল জেটিতে নোঙর করে রাখা বিভিন্ন তেলের ট্যাঙ্কারে আগুন লাগার ঘটনা ঘটেছে, মারা যাবার ঘটনাও ঘটেছে। এটা কোনো বিদ্রোহীদের হামলার ঘটনা কিনা জানতে তদন্তের নির্দেশ দিল বাংলাদেশ সরকার। বেইরুটে হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরে হামলা চালালো ইসরায়েল। গত দু সপ্তাহ ধরে লেবাননে হামলা চালাচ্ছে ইসরায়েল। হিজবুল্লাহর পাশে দাঁড়িয়েছে ইরান, ইসরায়েলের পক্ষ নিয়েছে আমেরিকা। এই পরিস্থিতিতে যুদ্ধ একটা আন্তর্জাতিক চেহারা নিচ্ছে। এই পরিস্থিতিতে উত্তেজনা উস্কে দিয়ে গতকাল নেতানিয়াহুকে ডোনাল্ড ট্রাম্পের পরামর্শ, আগে ইরানের পরমাণু কেন্দ্র উড়িয়ে দিন, তবেই দমবে ইরান। নাইজেরিয়ায় নৌকাডুবি, এখনো পর্যন্ত শতাধিক মৃতদেহ উদ্ধার। বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। বিপন্ন আন্টার্কটিকা, বিপদে পৃথিবী। বরফে ঢাকা আন্টার্কটিকাকেই দেখতে অভ্যস্ত বিশ্ববাসী। সম্প্রতি স্যাটেলাইট থেকে পাওয়া ছবিতে দেখা যাচ্ছে বরফ গলে আন্টার্কটিকার বিস্তীর্ণ অঞ্চলের সবুজ গালিচা। সবুজের এই সমারোহ বিগত আটত্রিশ বছরে বেড়েছে প্রায় তিরিশ শতাংশ। সবুজের এই সমাহার যথেষ্ট চিন্তায় ফেলেছে বিজ্ঞানী ও পরিবেশবিদদের। বিজ্ঞানীদের দাবি, সবুজ গালিচা আসলে এখন শ্যাওলা, যা ভবিষ্যতে আন্টার্কটিকার পরিবেশে আমূল পরিবর্তন আনতে চলেছে। এই তথ্য প্রকাশ পেয়েছে নেচার জিও সায়েন্স পত্রিকায়। আসছি দেশ ও রাজ্যের খবরে। জম্মু কাশ্মীর ও হরিয়ানা রাজ্যের বিধানসভা নির্বাচন শেষ। দুই রাজ্যেই বিজেপির হারের আভাস বুথ ফেরত সমীক্ষায়। গণনা আট তারিখ। বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করুক সরকার, দাবিতে ত্রিপুরায় বামেদের বিশাল মিছিল। চব্বিশে অক্টোবর সেবির সঙ্গে পর্যালোচনা বৈঠক ডাকল সংসদের পাবলিক অ্যাকাউন্টস কমিটি। সেবি প্রধান মাধুরী বুচ কিংবা তাঁর কোনো প্রতিনিধিকে উপস্থিত থাকতে বলা হয়েছে। বিহারে পূজা প্যান্ডেলে রামায়ণের সঙ্গে অস্ত্র বিলি করলেন বিজেপি বিধায়ক। গুজরাটের বরোদায় সঙ্গীর সামনে দলবদ্ধ ধর্ষণ এক কিশোরীকে। ছত্তিশগড়ে মাওবাদী পুলিশ সংঘর্ষ, মৃত ছত্রিশ জনের মধ্যে তেরো জনই মহিলা। পরিযায়ীদের রেশন কার্ড বিলিতে ঢিলেমি, ক্ষোভ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। ইলেকটোরাল বন্ড মামলা পুনর্বিবেচনার আর্জি খারিজ সুপ্রিম কোর্টে। এই বন্ড অসাংবিধানিক, আগেই জানিয়ে দিয়েছিল সুপ্রিম কোর্ট।
রাজ্য সরকারকে দেওয়া চব্বিশ ঘন্টার সময়সীমা শেষ। ধর্মতলায় অবস্থান মঞ্চে আমরণ অনশনে বসলেন ছয় জুনিয়র ডাক্তার। মুখ্যমন্ত্রীর নির্বিকার, ব্যস্ত পূজা, নাচ, গান উৎসবে। আরজিকর ঘটনার রেশ কাটেনি, জয়নগরের গ্রামে নয় বছরের মেয়েকে ধর্ষণ করে খুন। পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদে ক্ষোভে আক্রান্ত পুলিশ ফাঁড়ি, তাড়া করে গ্রাম ছাড়া করা হলো তৃণমূল বিধায়ককে। আজ জয়নগর থানা অভিযানে থাকতে পারেন জুনিয়র ডাক্তারদের দলও। ট্রাম বাঁচানোর দাবিতে পথে নামলেন যাত্রীরা, কলকাতার রাজপথে বিশাল মিছিল। একতরফা জারি করা বোনাস সার্কুলার প্রত্যাহারের দাবি জানালেন দুর্গাপুর ডিএসপি শ্রমিকরা। লাগাতার বৃষ্টিতে একের পর এক ধসে বিপর্যস্ত পাহাড়ি রাস্তা, পরিস্থিতির ক্রমশ অবনতি। লোকসানের মুখে পাহাড়ের পর্যটন কেন্দ্রিক অর্থনীতি, সরকার উদাসীন। এখন খেলার খবর। যুবভারতীতে মিনি ডার্বিতে মোহামেডানকে তিন শূন্য গোলে হারিয়ে দিল মোহনবাগান। তিনটি গোলই হয়েছে প্রথমার্ধে, অর্থাৎ প্রথম পঁয়তাল্লিশ মিনিটেই জয় নিশ্চিত করে ফেলে মোহনবাগান। এই জয়ের ফলে এক লাফে আইএসএল এর পয়েন্ট তালিকায় দশ থেকে চারে উঠে এলো মোহনবাগান। সাতাশ বছরের অপেক্ষার অবসান, ফের মুম্বাইয়ের ঘরে ইরানি ট্রফি। অবশিষ্ট ভারতকে রাহানেরা হারালেন প্রথম ইনিংসে এগিয়ে থাকার সৌজন্যে। রঞ্জির পর এবার ইরানি ট্রফিও জিতল মুম্বাই। এই নিয়ে পনেরো বার ইরানি ট্রফিতে চ্যাম্পিয়ন হলো মুম্বাই। দ্বিশত রান করে ম্যাচের সেরা সরফরাজ খান। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।